বিরতির পর আবার আমন্ত্রণ চ্যানেল I সংবাদে। দাবি পূরণের আশ্বাসে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে কর্মবিরতি স্থগিত করে কাজে ফিরে যাচ্ছেন বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা। বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তারা। সকালে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আন্দোলনরতদের সাথে বিদ্যুৎ বিভাগের ভারপ্রাপ্ত সচিব ডক্টর সৈয়দ মাসুম আহমেদ চৌধুরী, অতিরিক্ত সচিব তানিয়া খান, শেখ আক্তার হোসেন সহ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান অজয় কুমার চক্রবর্তীর বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানান কর্মকর্তা কর্মচারীরা। সংবাদ সম্মেলনে তারা বলেন, চলমান আন্দোলন কর্মসূচি প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচর হওয়ায় তার নির্দেশনায় এবং মন্ত্রণালয়ের দায়িত্বশীলদের দেয়া আশ্বাসে তারা কর্মবিরতি প্রত্যাহার করেছেন। তাদের দাবি দেওয়া বাস্তবায়ন না হলে প্রয়োজনে আবারও কর্মবিরতি সহ কঠোর কর্মসূচিতে যাবেন তারা। সংবাদ সম্মেলনে ছিলেন এজিএম প্রকৌশলী রাজন কুমার দাস, ডিজিএম মোহাম্মদ এনামুল হক, ডিজিএম প্রকৌশলী মোহাম্মদ বেলাল হোসেন সহ অন্যরা।